বাউল আবুল সরকার গ্রেপ্তার ও পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে আপনি মন্তব্য করেছেন।
এই ব্যক্তির বক্তব্য অফেন্সিভ, বাংলাদেশের আইনে অপরাধ, ওনাকে অ্যারেস্ট করা হবে, সেটা ঠিক আছে। কিন্তু ওনার সাথে যারা আছে তাদের ব্যাপারে যদি আপনি অন্যরা আইন হাতে তুলে নেয়, সেটাও এনার্কি।
আপনাকে কোট করি, ধর্মের বিশ্বাস, শিক্ষা এবং নবী রাসূলের প্রতি যেহেতু মানুষের অসীম ভক্তি ও শ্রদ্ধা থাকে, মূর্খ এবং ইতরের মতো এইটাকে আঘাত করা কোনো বাক স্বাধীনতা নয়, বরং অত্যন্ত নিচু স্তরের অসভ্যতা। আমি আপনার এই বক্তব্যকে কনফ্রন্ট করছি না, কিন্তু পাশে আরেকটা ব্যাপার রাখতেছি, আমরা কিন্তু অনেক বক্তাকে ধর্মীয় বক্তব্য বা ওয়াজের লিবাসে এমন সব কথা বলতে শুনি যে এই কথাগুলি আসলে মানে আপনি যাদের কথা বলছেন তাদের জন্য অনেক সময় অবমাননাকর, কিন্তু আমরা জামায়াতকে দেখি না যে এই কথাগুলিকে কনফ্রন্ট করতে অনেক বানোয়াট হাদিস বলা, অনেক রকম গালগপ্প বলা, শুধু শুধু ইসলাম ধর্মকে একটা অন্য জায়গার মধ্যে থেকে চলা, মানে আপনাদের যে শিক্ষা সে শিক্ষার বাইরে গিয়ে বলা, সেই ক্ষেত্রে আপনাদের প্রতিবাদ কিন্তু আমরা দেখি না। কিন্তু আমরা প্রতিবাদ দেখতেছি এইটার ক্ষেত্রে। এই প্রতিবাদ কি পিক এন্ড চুজ করা কিনা?
না খালেদ ভাই, দেখেন এইখানে এই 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 যে যেই ব্যক্তির ব্যাপারে কথা বলা হচ্ছে, উনি যে অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ বলছেন, এই অফেন্সিভ ল্যাঙ্গুয়েজের কোনোভাবেই আমরা জাস্টিফাই করতে পারবো না। এটা আলোচনার বাইরে রাখতে হবে। এই অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ একটা সভ্য সমাজের জন্য অ্যাপ্লিকেবল না। আমাদেরকে যদি আলাপ আলোচনা করতে হয় বাইরের এক্সাম্পল নিতে হবে। যেমন আমি আরেকটা সুইটেবল এক্সাম্পল দিই, আপনি দেখছেন তুলি আপার বিপক্ষে একটা মামলা হয়েছে গতকালকে ধর্মীয় অনুভূতি আপনার আঘাত দেওয়ার জন্য। এই মামলাটা যদি আপনি দেখেন, উনি যেটুকু বলছেন সেটুকু ইমপারফেক্ট, এটা মানে বলা ওনার উচিত হয় নাই, কিন্তু এইটুকু ইমপারফেকশন কারেকশনের সুযোগ থাকা উচিত। এইটুকু ইমপারফেকশনের কথা আমরাও অনেক সময় বলি, বললেই আপনি তার নামে মামলা করে দিবেন, এটা কোনো ওয়ে হইতে পারে না। তো ধর্মীয় অনুভূতি এইটা সমাজে পলিটিক্যাল ইউজ হয়। ধরেন জামাতের লোকদের নামেও কিন্তু ধর্মীয় অনুভূতির মামলা করছিল হাসিনা এবং তাদেরকে অ্যারেস্টও করছিল এই মামলায়। আজকে তুলি আপার বিপক্ষে যে মামলা হয়েছে এটাও পলিটিক্যাল। তো আমাদেরকে দুইটা জিনিসকে আলাদা করতে হবে। একটা হলো যে সমাজে ধর্মের ব্যাপারে রেকলেস হইয়া মানুষ উল্টাপাল্টা কথা বলবে, এটা সমাজে থাকা উচিত না, এখানে আমাদের একটা বার দিতে হবে। But at the same time আমাদের কেয়ারফুল থাকতে হবে যে আপনি হয়তো জানার জন্য বলছেন, বোঝার জন্য বলছেন, সেটাকেও আপনি ধর্মীয় অবমাননা হিসেবে পলিটিক্যালি তুলে ধরে আঙ্গুল তুলবেন, এটা ঠিক না। জামাতের দিক থেকে রিলিজিয়াস লোকদের যে কথাবার্তা সেটার মধ্যে যদি অফেন্সিভ কিছু থাকে, এটা জামাতের যেমন কল আউট করা দরকার। আবার দেখেন জামাতের সাথে বাংলাদেশের অন্যান্য ধর্মীয় স্কুল অফ গ্রুপের কিছুটা কনফ্লিক্টের জায়গাও আছে, তো জামাতের জন্য এটা কঠিন। আমাদেরকে যেটা বলতে হবে যে আমাদের যারা আলেম ওলামা আছেন তাদের মধ্য থেকে এটা আসা উচিত আর কি। এটা শুধু জামাতে যে পলিটিক্যাল পার্টি হিসাবে না, বরং সামগ্রিকভাবে আলেম ওলামাদের মধ্য থেকে এটা আসা উচিত।
আমি একটু আচ্ছা, এইটা নিয়ে আসলে কথা বলাও নানা কারণেই এটা নিয়ে হয়তো আমাদের কথা বলা দরকারও, আবার কথা বলার থেকে যেমন ডক্টর গালিব বলতেছেন যে এটাকে আলাপ আলোচনা বাইরে রাখাও একটু দরকার।
আমি এটা মেনে নিলাম। আমি এরপরে আবার এই প্রসঙ্গের মধ্যে আসবো। শুধু একটা কথাই তো, জি জি
কিন্তু বোধহয় খালেদ ভাই আরেকটা জিনিস বোধহয় আমরা এখানে বলতে পারি, সেটা হলো যে দেখেন, এই ব্যক্তির বক্তব্য অফেন্সিভ, বাংলাদেশের আইনে অপরাধ, ওনাকে অ্যারেস্ট করা হবে, সেটা ঠিক আছে, কিন্তু ওনার সাথে যারা আছে তাদের ব্যাপারে যদি আপনি অন্যরা আইন হাতে তুলে নেয় সেটাও এনার্কি। আমরা কেন ধর্মের ব্যাপারে এই অফেন্সিভ বক্তব্যকে
না, আচ্ছা, কিন্তু কিন্তু গালিব, আপনি কি সিরিয়াসলি আপনি মনে করেন যে একজন পালাকার, যে এই পালা 30, 35, 40, 45 বছর ধরে এই পালাটা এমনিই চলে আসতেছে, এই পালার মধ্যে পক্ষ বিপক্ষ ধরে তাদের মতো করে তারা এটা বুঝান, এই বোঝাটা আসলে ইসলামের কোনো ক্ষতি করে বা ইসলামের অনুভূতির কোনো একটা টাচ করতে পারে?
না খালেদ ভাই, এই ল্যাঙ্গুয়েজে যদি হয় তাহলে আমি সিরিয়াস কোশ্চেন তুলবো। আপনি আপনি মানে এখানে ফ্যাক্ট নাই
আপনি আপনি মানে এই ল্যাঙ্গুয়েজটা তো নতুন করে আসে নাই আর কি, মানে এটা 2001 সালেও ছিল।
না, আগে থাকলে আগেও রং, আগে যদি থাকে আগেও রং, এটা আপনি কোনোভাবে জাস্টিফাই না।
হ্যাঁ, কিন্তু না,
কারণ হচ্ছে আপনি যদি ল্যাঙ্গুয়েজটা দেখেন এটা ফ্যাকচুয়ালি ইনকারেক্ট, ফ্যাকচুয়ালি ইনকারেক্ট। যে আলাপ আলোচনা হইতেছে সেই আলাপ আলোচনার কোনো মেরিট আমি দেখি না। এটা আগে থাকলে আমি মনে করি পুরো জিনিসটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। এই ল্যাঙ্গুয়েজে এইভাবে এটা কোনোভাবে আমি অ্যাকসেপ্টেবল দেখি না।
আপনি কি মনে করেন যে ধরেন আমি একটা ইনকারেক্ট জিনিস বললাম, আমি ফ্যাকচুয়ালি একটা রং জিনিস বললাম, বা আমি মনে করেন আপনার কথাটার মানে আপনি যে সেই ভালোটা আমি স্বীকার করলাম না, সেইটা কি আমার মানে ফৌজদারি অপরাধ হওয়া উচিত?
হ্যাঁ দেখেন কেন আমি বলি খালেদ ভাই, যেমন আমি যদি আপনার নামে একটা মিথ্যা কথা বলি, আপনার চরিত্র নিয়ে কোনো কথা বলি, অথবা আপনার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে পাবলিকলি আপনাকে ডিফেম করি, তাহলে অফকোর্স এটা ফৌজদারি না হলেও মানহানির মামলায় যাবে। শামীম ভাই ভালো বলতে পারবে, তাই না?
রাইট, এটা মানুষের ক্ষেত্রে সত্য, মানুষের ক্ষেত্রে সত্য, রাইট,
একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির ক্ষেত্রে। এখন দেখেন, নবী এবং রাসূলকে আমাদের সমাজের লাখ লাখ হাজার হাজার মানুষ তার নিজের সম্মানের চেয়ে বেশি ভালোবাসে।
হ্যাঁ, রাইট।
তা আপনি যদি সেটাকে অফেন্ড করেন, it goes exactly to the same point.
তাদের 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 সম্মান ডিফেন্ড করার ক্ষমতা তো তাদের আছে, তারা তো এরকম বলে নাই।
And second, এবং সেকেন্ড এক্স্যাক্ট
মানে আপনি কি এটা মানে স্ক্রিপ্ট দিয়েও আপনি এটা বলতে পারেন যে মানে আসলে মানে ওই সম্মান ডিফেন্ড করার দায়িত্ব আল্লাহ মানুষকে দিছে?
না, ডেফিনেটলি দেখেন ইসলামে হালাল হারামের বিধান আছে, তাই না? হালাল হারামের বিধান হইলো যে আপনি এমন
আছে তো, হ্যাঁ। মানে সেটা ব্যক্তিগত অপরাধ, আমি হারাম করলাম, আল্লাহ আমার বিচার করবে
না, আপনি নবী রাসূলের ব্যাপারে এরকম অফেন্সিভ বক্তব্য বলতে পারবেন না, এটা সমাজে কেওয়াস তৈরি করবে
না, সেটা স্ক্রিপ্টে, সেটা স্ক্রিপ্টে আছে কিনা, স্ক্রিপ্টেড কিনা?
না। আপনি যদি ফিকে যান, আলাপ আলোচনার মধ্যে যান, ফিকের মধ্যে একেবারে ভেরি ভেরি স্পেসিফিকলি, ভেরি স্পেসিফিকলি এই পজিশন আছে যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি ইনসাল্ট করে কথা বলে, তাহলে সেই ইনসাল্ট করে কথা বলে তার ইমানের ব্যাপারে প্রশ্ন হয়।
না, ফিকে তো ঠিক আছে। আপনার কাছে ওই আপনার কাছে ওই ভিডিওটা দেখে মনে হয়েছে যে তিনি মহানবীকে ইনসাল্ট করতেছেন, তিনি মহানবীকে ইনসাল্ট করতেছেন, এটা মনে হয়েছে কিনা?
না, আমি এই ল্যাঙ্গুয়েজ নিতে পারি না ডেফিনেটলি। দেখেন আমি এক্স্যাক্টলি আমার কাছে এটা মনে হয়েছে ডেফিনেটলি। কিন্তু আমি দেখেন, আমি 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 হচ্ছে আপনি যদি ধর্মের ব্যাপারে একাডেমিক আলাপ আলোচনা করতে চান, ফিলোসফিক্যাল আলাপ আলোচনা করতে চান, আমি মনে করি সমাজে সে পরিবেশ থাকা দরকার।
ওকে,
কিন্তু আমি সমাজের মধ্যে যে সমস্ত লোকদেরকে অত্যন্ত নিচু এবং ইতর স্তরের শব্দ দিয়ে এটাকে আপনার আঘাত করার যে প্রবণতা বিভিন্ন জায়গায় দেখি, এটার ব্যাপারে আমি খুবই ডিস্টার্বড। আমি এইটাকে স্বাধীনতা দিতে ইন্টারেস্টেড না।
আমার কাছে মনে হয় যে এটা স্বাধীনতার ব্যাপার না, আমার কাছে মনে হয় যে আমি যতদূর বুঝি, আমার কাছে মনে হয় যে গালাগালি, মিথ্যা কথা, এগুলির আয়ু খুব কম, এগুলির ব্যক্তিও খুব কম। মানে এটা 1400 বছর ধরে চলে আসতেছে বা 2000 বছর ধরে চলে আসতেছে ভালো লোকদের, মহান লোকদের গালাগালি করা।
গালাগালি বা মিথ্যাও যদি হয় সেইটার ক্ষেত্রে সেটা জানি না, আমি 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 ইসলামিক আমি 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 যদি বলি যে 1400 বছর আগে বা 570 খ্রিস্টাব্দ থেকে শুরু হয়ে 610-এর নবুয়ত প্রাপ্তি থেকে শুরু হইয়া যত দিন গেছে, একদিনও হয়তো এরকম যায় নাই যে তাকে তার নিজের দলের লোকদের, নিজের গোষ্ঠীর লোকদেরও গালাগালি না শুনতে হয়েছে।
না, প্রয়োজনটা কি আমার বলেন, আমাদের সমাজকে আপনি যদি কোশ্চেনটা আরেকভাবে করেন
বাট আমি জানি না, সেই জন্য আমি স্ক্রিপ্ট খোঁজ করতেছিলাম যে এইটার জন্য তার ফৌজদারি শাস্তি দেওয়ার দরকার আছে নাকি তাকে আসলে মানে
না, আপনি যদি পানিশমেন্টের জায়গায় প্রশ্ন তুলতে চান যে ধরেন যে এটার পানিশমেন্ট প্রসিডিউরটা কি হবে, তাহলে এটা নিয়ে ধরেন আলেম ওলামাদের আলাপ আলোচনা করতে হবে। একজন যদি ধরেন যে ফার্স্ট টাইম অফেন্স যদি হয়, সে যদি সরি বলে, তার কারেকশনের সুযোগ থাকা উচিত, তাই না?
না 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 তাকে আটক করাটাই।
তো that's a different sentencing is a different জিনিস।
আচ্ছা,
আপনি যদি গিলটি নন গিলটি বলেন তাহলে আমি বলবো যে his guilty. Sentencing নিয়ে যদি আলাপ করতে চান তাহলে আমি বলবো that will be completely different.
এই গিলটিটা আপনিই বলতে চান?
না, আমি বলতে চাই না, আপনি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে আমার কাছে মনে হয়েছে যে উনি গিলটি।
পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করেন, পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞেস করি।
এখন আপনি কিভাবে কালেকটিভলি গিলটি বলবেন সেটা তো আইনের প্রশ্ন।
ওকে।